Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছি শুক্লা আর তোমরা দেখছো লাবণ্য অফিসিয়াল। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়ে এই যে আমাদের বাড়ির গাছে আম হয়েছে, তো আমি আম পাড়তে চলে এলাম মায়ের সাথে। তো এই যে আমাদের গাছে আম গাছে পেছন দিকে, মানে আমাদের বাড়ির পেছন দিকে আমগুলো হয়েছে।
হ্যাঁ, ভালো
তো এই যে প্রতিদিন ঝড় বৃষ্টিতে আমগুলো প্রতিদিন পড়ে ফেটে যাচ্ছে, তো আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো মা সেই কারণে বললো তো চলো আমগুলো পেড়ে নিই। তো দেখো আমি আর মা চলে এসেছি, এই যে দেখো আম পেড়ে নিচ্ছি। তো আমগুলো পাড়তে কিন্তু খুব মজাই লাগছিলো। আর জানো আম কিন্তু আমার প্রিয় ফল, আমার কিন্তু আম খেতে খুবই ভালো লাগে, আমি পছন্দও করি।
দূরের থেকে হবে না।
তো দেখো এই যে কাছে যেগুলো রয়েছে সেগুলো হাতে করে এই যে পেড়ে নিচ্ছি। হ্যাঁ, আমগুলো তোমাদের কার কার আম প্রিয় ফল অবশ্যই কমেন্টে জানিও। তারপর তো দেখো এই যে কাছেগুলো তো পেরে ফেললাম, আর তো আর ধরো ওপরে রয়েছে সেগুলো পারতে পারছি না। তো যে এই যে দেখো একটা লগা করেছি, তো সেই লগা করে আমগুলো আমি পেরে নিচ্ছি। তো তারপর তো দেখো এই যে পারছি, দেখো কেমনভাবে আমার হাতে আমটা এসে পড়লো। তো আমার খুবই ভালো লাগলো এভাবে আমটা পড়লো বলে। তো দেখো এই যে পাশে ওখানে মা রয়েছে। তো চলো এরপর আম পাড়া হয়ে এলো, চলো যাই বাড়ি। তো দেখো বাড়িতে এসেই দেখছি তখন আমাদের মাঠে এখন ধান কাটা চলছে, সেহেতু আমাদের ধান এই যে মাঠে মেশিন দিয়ে কাটিয়ে নিয়েছে, এখন হাতে এখন কাটে না। তো সেই কারণেই এই যে ধানগুলো দেখো ট্রাক্টর করে হাইড্রোলিক করে নিচ্ছে এবং ধানগুলো আমাদের পড়ে যাচ্ছে। তো দেখো ধান, এদিক ঘোরো, আমাদের গরুটা কি নাম
কি? সুরধ্বনি।
ভালো করে বলো।
সুরধ্বনি।
সুরধ্বনি।
হ্যাঁ।
আচ্ছা, মারে তোমাকে?
না তো।
মারে না,
এসো এসো, সুরধনু, সুরধনু।
মারছে গো, মারছে গো, মারছে গো। তারপর ফ্রেন্ডস দেখো এই যে আমার মা গায়ে ধোয়ানোর পর এই যে গরুটাকে স্নান করিয়ে নিচ্ছে। আর বাছুরটা দেখলে, বাছুরটা কিন্তু খুব মারে বাচ্চাগুলোকে, তো আমার মেয়েকেও খুব মারছিল। স্নান করানোর পর মা স্নান করতে গেল, আমিও করে নিলাম। তো স্নান করার পর চলে এলাম এই যে পুজো দেখতে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমাদের বাপের বাড়িতে লক্ষ্মী ঠাকুর আছে, তো সেই জন্য প্রতি বৃহস্পতিবার ঠাকুরমশাই পুজো করে যান। তো সেই জন্য মা চান স্নান করে সব রেডি করে রেখেছিলো এবং ঠাকুরমশাই এসে পুজো করছে। দেখো পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ খেয়ে নিয়েছি। তারপর তো দেখো আজকে হচ্ছে আমার জন্মদিন, তো সেই জন্য আমার মা দেখো কত রান্না করেছে। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু নিরামিষ খাই, বৃহস্পতিবারে মাছ মাংস ডিম খাই না। তবুও আমার মা জোর করে আমাকে জন্মদিনের জন্য মাছ রান্না করে দিয়েছে। তো সেই জন্য আমি এই যে দেখো খেতে বসে পড়েছি। শুধু আমার মা নয়, আমার ভাইয়ের বউ কিন্তু রান্না করেছে। হ্যাঁ, তো দুজনে মিলে রান্না করেছে, তো রান্নাটা জাস্ট দারুণ হয়েছিল। তো সেই জন্য খেয়ে বলে দিলাম। তো চলো দেখো এরপর চলে এলাম কেক কাটতে। তো জানো বিকালে খাওয়া দাওয়ার পর কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, এত ঝড় হয়েছে যে কারেন্টই তো নেই। তা আর একটা সারপ্রাইজ, আমার বরবাবু কিন্তু না জানিয়ে এই ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু আমার জন্মদিনে এসে হাজির হয়েছে। তো এই যে দেখো সামান্য একটু ডেকোরেট করে নিয়েছে, তো কিন্তু কারেন্ট নেই, অন্ধকারে। এই যে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
দেখো কেক কেটে নিলাম কিন্তু এমার্জেন্সি লাইট আর প্রদীপ জ্বালিয়েই। তো দেখো পাশে রয়েছে আমার বরবাবু, তো তারপর রয়েছে আমার মেয়ে, আমার মা বাবা, আমার ভাইও রয়েছে, ভাইয়ের বউও রয়েছে, তো তার পেছনে বসে রয়েছে। তো দেখো আমি কিন্তু মেয়েকে কেক খাইয়ে দিলাম, মেয়ে কিন্তু আগেই আমাকে বলে কেক খাওয়াবো। তো দেখো আমার মেয়ে কেক খাইয়ে দিচ্ছে। তারপর তো আমার মেয়ে তার বাবাকে, আমার মাকে, আমার বাবাকে, তার মামাকে, সবাইকে কিন্তু কেক খাইয়ে দিল। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ, এইভাবে তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো তারপর তো দেখো আমার মা আমাকে এই যে কেক খাইয়ে দিল, হ্যাঁ, তো আমিও মাকে একটু খাইয়ে দিলাম। তো তারপর আমার বাবাকে একটু কেক দিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে বললো যে আমি খাওয়াবো, তো আমার মেয়েই কিন্তু খাইয়ে দিল। হ্যাঁ, তারপর তো দেখো জন্মদিনের জন্যে যেটা স্পেশাল কেক নয় কিন্তু সেটা হচ্ছে পায়েস। তো সেটাই দেখো আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে, মা কিন্তু নিজের হাতে পায়েস করে আমাকে খাইয়ে দিচ্ছে। তো দেখো আমাদের গ্রামে কিন্তু অনেকে আমাদের মেয়েদের জন্মদিন পালন করে না এখনও পর্যন্ত, জানো। কিন্তু আমার মা ছোটো থেকে আমাদের গ্রামে বাড়ি, কিন্তু তাও আমার মা সবসময় বলে এসেছে আমার ছেলে মেয়ে দুইজনায় সমান। তার জন্য আমার মা ছোটো থেকেই কিন্তু আমার জন্মদিন পালন করে এসেছে। এখনও পর্যন্ত আমার জন্মদিনের দিন মা আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে ডেকে নেয় জন্মদিন পালন করার জন্য। তো যেটুকুই হোক যেভাবেই হোক, তো মা তো যেভাবে আয়োজন করেছে সেটা কিন্তু ভালো। তো মা আমাকে আশীর্বাদ করে নিল। তো তার সাথে সাথে আমার মেয়েও কিন্তু আমাকে আশীর্বাদ করবে। তো দেখো ভিডিওটা। তো দেখো মা আমাকে আশীর্বাদ করার এই যে পয়সা দিয়ে দিল। তা তারপর আমি এই যে মাকে প্রণাম করে নিলাম। তো আমার মেয়েও দেখবে আমাকে আশীর্বাদ করবে, এত চকলেট দিচ্ছে।
কি
বাবা।
হ্যাঁ, চকলেট দেবে এবারে চকলেট।
তারপর তো দেখো মেয়ে আশীর্বাদ করার পর আবার একটা চকলেট দিয়ে দিল। তো দেখো এই যে মেয়ে আমাকে পেস্টটি মাখিয়ে দিচ্ছে, তো আমিও তাকে মাখিয়ে দিলাম। এই যে দেখো মাখনটা, আমাকে তো মাখাবেই। এই যে দেখো মাখিয়ে দিচ্ছে।
তো খুবই ভালোই লাগছে এইভাবে একটা সুন্দরভাবে একটা দিন কাটালাম, খুব সুন্দরভাবে দিনটা কাটালাম। হ্যাঁ, এই যে দেখো মেয়েও একটা আমাকে হামি দিয়ে দিল। তো দেখো এবার এটা হচ্ছে তার পাপা, আমার বর বাবু। হ্যাঁ, তো দেখো এত দূর থেকে ঝড় বৃষ্টির জন্য কিন্তু আমাকে হঠাৎ সারপ্রাইজ দিয়ে দিল। আমার বাবাকে মাখিয়ে দিল, আমার মাকে মাখিয়ে দিল। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।